Welcome to our class. আজকে আমরা করাবো তোমাদের Class VII-এর গণিত বিষয়ের আসন্নমান, অর্থাৎ 10 অধ্যায়ের কষে দেখি 10-এর 5, 6, 6-এর 1, 2, 3 ও 4, 7 এবং 8-এর 1, 2, 3 ও 4। এর আগে আমরা করে দিয়েছি 10 কষে দেখি 10-এর 1, 2, 3 ও 4। আর আজকে এই 5, 6, 7, 8 এর সমস্ত অঙ্ক খুব সহজেই বুঝিয়ে দেবো। চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক। এই যে এখানে দেখো 5-এর অঙ্কটা কিন্তু বইয়েই করা হবে, তাই আমি বইয়েই করে নিয়েছি। এখানে কি বলেছে ফার্স্ট 54.7049। এখানে কি বলেছে সংখ্যাটি দশমিকের আগে পূর্ণ সংখ্যা, মানে সংখ্যাটি দশমিকের আগে যে সংখ্যাটা আছে সেটা করতে হবে, মানে দশমিকের আগে যে সংখ্যাটা আছে 54 আছে, এখানে 54 লিখে দিলাম। তারপরে কি বলেছে সংখ্যাটি দশমিকের আগে পূর্ণ সংখ্যা আসন্ন মান, মানে পূর্ণ সংখ্যা আসন্ন মান করলে দেখো এই যে কি হবে 54.7, 7টা কিন্তু 5-এর থেকে বড়, তাই কিন্তু এখানে এক যোগ হয়ে যাবে 4-এর সাথে, তাহলে কিন্তু 55 হয়ে যাবে। এখানে কিন্তু 55 লিখে দিয়ে 55 লেখা আছে। সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, মানে প্রকৃত মান বের করতে হবে। তাহলে এখানে যেটা প্রকৃত মান মানে যেটা থাকে সেটাই বসিয়ে দিতে হয়, এখানে সেটাই বসিয়ে দিচ্ছে। সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এখানে দেখো 54 পয়েন্ট কিন্তু 7049 আছে, মানে এই জিরোটা কিন্তু 5-এর থেকে ছোট, তাই এখানে 54.7 কিন্তু বসে গেল যেমন ছিল। তারপরে সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, মানে 7054.70 ওখানে আমি বসিয়ে দিলাম। তারপর সংখ্যাটি দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, মানে এখানে কিন্তু 4টাও কিন্তু 5-এর থেকে ছোট, তাই কিন্তু এখানে যেটা ছিল সেটাই বসে গেল 54.7070। আর এখানে কি সংখ্যাটি তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, তাহলে এখানে প্রকৃত মান লিখলে কিন্তু 54.704 হবে, এখানে আমি লিখে দিয়েছি। তারপরে কি সংখ্যাটি তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এই 9টা কিন্তু 5-এর থেকে বড়, তাই কিন্তু এখানে এক যোগ হয়েছে 4-এর সাথে দিয়ে কিন্তু 5 হয়েছে, 54.705 হয়েছে। ওই রকমভাবে আমি এই অঙ্কগুলোও করেছি। সংখ্যাটি দশমিকের আগে পূর্ণ সংখ্যা 35.62868, মানে এখানে কি বলেছে সংখ্যাটি দশমিকের আগের পূর্ণ সংখ্যা 35, এটা 6 কিন্তু 5-এর থেকে বড়, তাই দশমিকের আগে এক সংখ্যাটি দশমিকের আগে পূর্ণ সংখ্যায় আসন্ন মান কিন্তু 36 হয়ে গেল। আর সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান কিন্তু 35.6 হলো। আর এখানে কিন্তু সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কিন্তু কি হবে, এই যে কি হবে এখানে কিন্তু যেটা ছিল 6263 হবে, কারণ এই যে এই 6টা কিন্তু 2 এর 6টা কিন্তু 5-এর থেকে বড়, তার জন্য তাই এখানে আমি লিখে দিয়েছি।
সংখ্যাটি দেখো এখানে কি বলেছে, সংখ্যাটি দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান। এখানে কিন্তু আমি লিখে দিচ্ছি, এই যে 35.62662 হবে, ওখানে আমি লিখে দিয়েছি। তারপরে কি সংখ্যাটি দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এখানে কি 35 পয়েন্ট, এখানে কিন্তু এই যে 6টা কিন্তু 2 এর 5-এর থেকে বড়, তাই কিন্তু 2 এর সাথে এক যোগ হয়েছে, দিয়ে এখানে 35.6263 হয়েছে। তারপর সংখ্যাটি তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, এখানে কি হবে প্রকৃত মান 35.626, এখানে আমি 626 লিখে নিয়েছি। তারপরে কি সংখ্যাটি তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 35.62, এই যে 8 কিন্তু 7-এর থেকে বড়, 5-এর থেকে বড়, তাই ওখানে কিন্তু এক যোগ হয়ে গেছে, দিয়ে 7 হয়েছে, 6 2 7 হয়েছে। তারপরে 2 কি বলেছে 2.00065, এখানে কিন্তু সংখ্যাটি দশমিকের আগে পূর্ণ সংখ্যা 2, সংখ্যাটি দশমিকের আগে পূর্ণ সংখ্যায় আসন্ন মান 2, সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মানও কিন্তু 2.0 হবে। সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানও 2, আসন্ন মান 2 হলো, কারণ এই যে এখানে 0, জিরোটার সঙ্গে 0 মানে ছোট, তাই যেটা থাকে সেটাই বসাতে হয়, কিন্তু এটা না বসালে হবে শূন্য, দশমিকের পর শূন্য কোনো দাম নেই। সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান কি 2.00, আর এখানে সংখ্যাটি দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কিন্তু 2.0 হবে। তারপরে কি সংখ্যাটি তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান কি 2.000, তারপরে সংখ্যাটি তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কি 2.001 হলো, কারণ এই যে 6টা কিন্তু 5-এর থেকে বড়, তাই কিন্তু এক যোগ হয়ে গেল। তারপরে কি আছে 0.06251, এখানে কিন্তু সংখ্যাটি দশমিকের আগের পূর্ণ সংখ্যা 2, সংখ্যাটি দশমিকের আগের পূর্ণ সংখ্যা আসন্ন মান 0, তার দশমিক স্থান পর্যন্ত সংখ্যাটি এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান কিন্তু 0.0, সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কিন্তু 0.1। 0.1 হলো কেন, এই যে 6 কিন্তু 5-এর থেকে বড়, তাই এক যোগ হয়ে গেছে। তারপর এটা কি সংখ্যাটি দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হচ্ছে 0.06, তারপরে সংখ্যাটি দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কিন্তু 0.06 হলো, কারণ এই 2টা কিন্তু 5-এর থেকে ছোট, তাই। আর তারপরে কি বলেছে সংখ্যাটি তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হচ্ছে 0.062, তারপরে সংখ্যাটি তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কিন্তু 2 0.063, কারণ এই যে এখানে কিন্তু এই টুটা পাঁচটা কিন্তু পাঁচ বা পাঁচের থেকে বড় হলে আমরা জানি তার আগের সংখ্যার সঙ্গে কিন্তু এক যোগ হয়, তো এখানে যোগ হয়ে যদি 63 হয়েছে। এরপরে কি আছে 0.006236, এখানে কি করব, 0 সংখ্যাটি দশমিকের আগে পূর্ণ সংখ্যা 0, সংখ্যাটি দশমিকের আগে পূর্ণ সংখ্যা আসন্ন মান 0, সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান 0.0, তারপরে কি সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কিন্তু 0.0, সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান কিন্তু 0.00, দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কিন্তু 0.01। কি করে হলো, এই যে 0.01 হলো কি করে, এই যে 6 কিন্তু পাঁচের থেকে বড়, তাই কিন্তু এক যোগ হয়ে গেল, দিয়ে 0.01 হয়ে গেল। তারপরে কি সংখ্যাটি তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান 0.006, এই যেখানে আছে 0.006। তারপরে কি এই সংখ্যাটি তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এই 2 কিন্তু পাঁচের থেকে ছোট, তাই যেটা ছিল সেটাই বসলাম 0.006। এবার চলো ছয়ের অঙ্কটাই শুরু করা যাক। ছয়ের একের অঙ্কটা কি বলেছে, 22/7, নিচের ভগ্নাংশগুলি 2, 3 ও 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে লিখি। চলো শুরু করা যাক। এখানে আমি লিখে দিচ্ছি ছয়ের এক 22/7, এখানে আমি ভাগ করে নেব 22 7 7 1 7 3 7 21, 1 নেমে গেল। এবার কিন্তু পয়েন্ট দিতে হবে আমাকে, পয়েন্ট দিলাম 0 হলো, 7 1 7 3 নামলো, 1 নিয়েছিলাম দিয়ে দিলে কিন্তু 0 কোনো দাম নেই, 0। তাহলে হচ্ছে 4 7 28, এই যে 2 থাকবে, 2 কিন্তু 0 হবে এবার। তাহলে কি হলো 7 দুগুণে 14, 14 লিখে দিলাম। এবার কি হবে 6 নামলো, 6-এর পরে 0 বসলো। ওখানে কিন্তু বলেছে যে 3 ও 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, মানে আমাকে দশমিকের পরে 5টা সংখ্যা নিতে হবে। তাই এখানে কি করবো আমি, তারপরে 7 8টা 56, 56 বসিয়ে দিয়ে 4 আর 0 এই যে নেমে গেল। এবার কি করব, 5 8 40, 7 1 7, 7 দুগুণে 14, 5 7 35, এই যে এখানে 5 নেমে গেল। এখানে কিন্তু দশমিকের পরে 5টা সংখ্যা হয়ে গেছে, আর কিন্তু আমি সংখ্যা নেব না, তাই এখানে অতএব দিলাম, দিয়ে লিখে দিলাম 3.14285, এই যে হয়ে গেল। তারপরে কি করব, এখানে আসন্ন মানে চিহ্ন দেব।
আসন্ন মানের চিহ্ন দিয়ে কী করবো, 3 পয়েন্ট, এখানে ফার্স্ট কি বলেছে 2 3 2 এর ঘর করতে হবে, তার জন্য কি করবো, দিয়ে করলে 1, এই যে এই 2টা দেখছো, 2টা কিন্তু বড় আছে, ছোট আছে 5-এর থেকে, তাই কিন্তু যেটা ছিল সেটাই বসিয়ে দিলাম 3.14 দিয়ে এখানে লিখে দিলাম ব্র্যাকেটে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এখানে মান লিখছিলাম, এখানে মান লিখলাম। তারপরে কি করব, এখানে আর একটা দিলাম আসন্ন মান চিহ্ন দিয়ে 3.14 যেমন ছিল বসিয়ে দিলাম, 8 কিন্তু 5-এর থেকে বড়, তাই কিন্তু এখানে 3 হয়ে গেল। দিয়ে এখানে কি করব, 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তারপরে কি আছে, এই যে 3.1428, কিন্তু 5 কিন্তু 5 বা 5-এর থেকে বড় হলে কিন্তু আমরা এক যোগ হয় জানি, তাই এখানে 9 হলো। তারপরে কি হবে, এখানে 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হয়ে গেল। এবার কি 6-এর 2-এর অঙ্কটায় কি বলেছে, 3/4, এটা 14, 3/14, তাই এখানে কিন্তু আমি করে দিচ্ছি। কি করবো এবার দুইয়ের অঙ্কটা আমরা এই পৃষ্ঠাতে করছি, দুইয়ের অঙ্কটাই কি হবে 3/14। এবার কিন্তু 14 দিয়ে কিন্তু 3কে ভাগ করতে হবে, তার জন্য 0 দিলাম, তারপরে কিন্তু 3 নামালাম, তারপর পয়েন্ট দিলাম, দিয়ে 0, 14কে 14, 14 দুগুণে 28, এখানে কিন্তু 2 নামলো। এই যে এখানে 20 হয়ে গেল। এবার কি 14কে 14 লিখে দিলাম, তাহলে এখানে কিন্তু 6 নেমে গেল, 6 পরে কিন্তু 0 বসে গেল। এবার কি হবে, 4 14 56, এখানে কিন্তু 4 0 40 বসে গেল। তারপরে কি 14 দুগুণে 28, 3 14 42, তাই 14 দুগুণে 28 দিলাম। তাহলে কিন্তু 10 থেকে 8 বাদলে 2, আর এখানে 1 নিচে দিলাম, 4 থেকে 1 3 বাদলে 1, এবার কিন্তু 120 হয়ে যাবে। তাহলে কিন্তু কি করতে হবে, 8 14 কিন্তু 112, এখানে 8 14 112 লিখে দিলাম। তারপরে কি করব, এই যে 10 থেকে 2 বাদলে 8 লিখে নিলাম, এই যে 8। আমার কিন্তু বলেছে 5 দশমিকের পরে কিন্তু 5টা সংখ্যা লাগবে, আমার দশমিকের পরে 5টা সংখ্যা পেয়ে গেছে, আমি আর করবো না। তাই এখানে অতএব লিখলাম, দিয়ে করলাম কি 0.21428, এই যে আসন্ন মান চিহ্ন দেব, দিয়ে কী করব, 0 পয়েন্ট এই যে 2 1 2 কিন্তু এই যে 4 কিন্তু 5-এর থেকে ছোটো, তাই 2 1 যেমন ছিল বসে গেল। তারপরে কি করব, এই যে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে, আসন্ন মানে হয়ে গেল। এবার কিন্তু কি করব, এরপরে কিন্তু করতে হবে 0.21, এই 2 কিন্তু 5-এর থেকে ছোট, তাই যেমন ছিল তেমনই বসে গেল 4। দিয়ে এখানে লিখতে পারি আমরা 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে। এরপরে কি করব, এই যে 4 দশমিক স্থান পর্যন্ত করতে গেলে 0.212214। এবার কিন্তু এইটা কিন্তু 5-এর থেকে বড়, তাই কিন্তু এখানে 1 যোগ হয়ে গেল, তাই কিন্তু এখানে 3 হলো। এবার কি করব, এখানে কিন্তু 4 লিখলাম, 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে হয়ে গেল। এবার কি করব আমরা, এটা কিন্তু অঙ্কটা শেষ। এবার 3-এর অঙ্কটা করব। 3-এর অঙ্কটা কি বলেছে, 1/5, এটা কিন্তু করতে হবে। এটাতে কিন্তু 5টা দশমিক আনতে হবে। তাহলে এখানে কি করে নিই, এখানে দেখি ভাগটা হয় কিনা, 1 2, এই যে 3-এর অঙ্কটায় 1/5, এখানে কিন্তু আমি লিখে নিলাম 1/5 1 করে 0 0 1.0 দিলাম, 5 দুগুণে 10 কিন্তু মিলে যাচ্ছে। তাও এবার কি করতে হবে আমাকে, এবার কিন্তু করতে হবে ওইটাই লিখতে হবে। তারপরে যত সংখ্যা হবে ততটাই শূন্য বসিয়ে দেবো। তাহলে এখানে কি 0 লিখে এখানে কি করব, অতএব দিলাম আমি, দিয়ে 1/5 is equal to কিন্তু 0.2। যেহেতু আমার দশমিকের পরে 5টা সংখ্যা লাগবে, তাই 2-এর পরে কিন্তু আমি এখন 4টি সংখ্যা বসিয়ে দেবো, 1 2 3 4। এই যে 4টি সংখ্যা বসিয়ে দিয়ে কি করলাম, অতএব আসন্ন মানের চিহ্ন দিলাম। দিয়ে কি করব, এই যে ফার্স্ট 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান আনবো, তাই জন্য 0.2, এই যে 0 কিন্তু 5-এর থেকে ছোট, তাই যেমন ছিল তেমনই বসিয়ে দিলাম। দিয়ে এখানে লিখে দেব 2 দশমিক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এই যে এখানে কি করব, তারপরে কিন্তু আমি 3 দশমিক করবো, 0.2, এই যে 0 0ই হবে, কারণ এই জিরোটা কিন্তু 5-এর থেকে ছোট আছে, তাই যেমন ছিল বসিয়ে দিলাম। তারপরে 3 দশমিক স্থান আসন্ন মানে হয়ে গেল। এবার কিন্তু 4 দশমিক স্থান পর্যন্ত, তাই 0 পয়েন্ট, এই যে এই জিরোটা কিন্তু 5-এর থেকে ছোট, তাই কিন্তু 2 0 0 0 আমি বসিয়ে দিলাম। তারপরে এখানে কি করব, 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে হয়ে গেল। এবার কি করব, চারের অঙ্কটা কি বলেছে, 47/57, 4 8 57, 47/57। এখানে আমি কিন্তু 47/57 টুকে নিচ্ছি, 47/57 টুকে নেওয়ার পরে কি করবো, এই যে 47, সরি ভুল হয়েছে, 47/57, 57 লিখবো, লিখে কিন্তু এখানে কিন্তু 47 লিখে দিলাম। তারপরে কি করবো, এই যে 57 ঘরে নাম, তারপর 57 ঘরে নাম, তারপরে যাবে না, তাই 0 দিলাম, 0 দিয়ে 4 7 নামিয়ে নিলাম, দিয়ে পয়েন্ট দিলাম, দিয়ে 0 দিলাম, দিয়ে 8 57 কিন্তু 456, 456। 10 থেকে 6 বাদলে 4, 1 নিশান দিলাম, তো 7 থেকে 6 বাদলে 1, এখানে 140 হয়ে গেল। এবার কি করবো, 140 কিন্তু 57 দুগুণে কিন্তু 114, 57 দুগুণে 114 লিখে দিলাম। 10 থেকে 4 বাদলে 6, 1 নিশান দিলাম, 4 থেকে 2 বাদলে 2, এই যে লিখে দিলাম, তারপর 260 হয়ে গেল। এবার কি 4 57 কিন্তু কত, 4 57 228, 10 থেকে 8 বাদলে 2, 1 নিশান দিয়ে দিলাম, 6 থেকে 3 বাদ দিলে 3, 320 হয়ে গেল। এবার কি আছে, এবার 5 57 কিন্তু হচ্ছে কত, 5 57 কিন্তু 285। তারপরে 10 থেকে 5 বাদলে 5, 1 নিশান দিয়ে দিলাম, 8 9 9 10 11 12 3 3 এখানে লিখে দিলাম, 3 1 নিশান দিয়ে দিলাম। এবার 350 হয়ে গেল। এবার কিন্তু 6 দিয়ে যদি করি তাহলে গুণ আমরা, তাহলে কিন্তু হবে 342, 342। 10 থেকে 2 বাদলে 8, 1 নিশান দিয়ে দিলাম, 5 থেকে 5 বাদলে 0, 22 শূন্যর কোনো দাম নেই। তাই এখানে কিন্তু শেষ করবো আজ, এখানে কিন্তু শেষ করবো, কারণ দেখো আমাদের বলেছিল দশমিকের পরে 5টা সংখ্যা লাগবে, তাই আমি নিয়ে নিলাম 5টা সংখ্যা। অতএব দিলাম দিয়ে 0.8282456। এবার আসন্ন মানে চিহ্ন দিয়ে 0 পয়েন্ট, এই যে 4 কিন্তু 5 থেকে ছোটো, তাই এখানে 82 যেমন ছিল লিখে দিলাম। তারপরে কি করবো, এই যে 2 দশমিক দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে, আসন্ন মানে। এই যে এবার কিন্তু কি হবে, 3 দশমিক স্থান পর্যন্ত, তার জন্য 0.82 লিখে নিলাম। এই যে 5, কিন্তু 5 বা 5-এর থেকে বেশি হলে কিন্তু এক যোগ হয়, তাই 5 হলো এখানে। তো কি হলো 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে হয়ে গেল। এবার কি হবে, এবার কিন্তু 4 দশমিক স্থান পর্যন্ত করতে হবে। এই 6 কিন্তু 5-এর থেকে বড়, তাই কিন্তু 0.8246 হয়ে গেল। এবার 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে এই যে এবার কিন্তু 6 4-এর অঙ্কটা হয়ে গেল। এবার 7-এর অঙ্কটায় কি বলেছে, মূল সংখ্যা লক্ষে আসন্ন মান, সহস্রে আসন্ন মান, শতকে আসন্ন মান। মানে এর আগের পেজে যে এরকম করেছি না, এখানে দশক, শতক, হাজার, অযুত স্থান পর্যন্ত, কিন্তু এখানে বলেছে লক্ষ আসন্ন মান আর সহস্রে আসন্ন মান আর শতক আসন্ন মান। মানে কি করতে হবে, যে সংখ্যাটা বলবে লক্ষ আসন্ন মান, মানে লক্ষে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটার পরে কিন্তু আসন্ন মান করতে হবে। চলো শুরু করা যাক কীরকম করে করতে হবে। যে কিন্তু একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এটা কিন্তু 26 লক্ষ। এখানে 26 লক্ষ করতে হবে। 26 লক্ষ, এখানে দেখো 7, 26-এর আগে কিন্তু আছে 7, পরে আছে কিন্তু 7, 7 কিন্তু 5-এর থেকে বড়, তাই কিন্তু এক যোগ হয়ে গেলো, তাই এখানে 27 লিখলাম। তারপরে কটা সংখ্যা আছে, 1 2 3 4 5, এখানে তারপরে 5টা শূন্য বসে গেল। তারপরে কি হয়েছে, সহস্র আসন্ন মান, মানে 2 6 7, 2 সহস্র মানে হাজার, মানে একক দশক শতক হাজার, মানে 2 2 6 267 লিখে দেবো, তারপরে 9 লিখে দেবো। 267-র পর 9 হবে না, 267, এই যে এই 9টা আছে, 9টা কিন্তু 5-এর থেকে বড়, তাই এখানে এক যোগ হয়ে গেলে 9 হলো। তাহলে কি করলাম, এখানে কি লিখেছি 2 6 7 9 দিয়ে 0 0 0 এখানে কিন্তু লিখে দিয়েছি, কারণ এই যে 0 0 0 তিনটে সংখ্যা আছে। শতক আসন্ন মান মানে 2 6 7 8 9 লিখে নিতে হবে। তারপরে কি 8 9, এই 4 কিন্তু 5-এর থেকে ছোট, তাই কিন্তু কি হলো এখানে 9 যেমন ছিল তেমন বসিয়ে দিলাম। আর এখানে যটা সংখ্যা ছিল, মানে এখানে দুটো সংখ্যা আছে এরপরে, তার জন্য দুটো শূন্য বসে গেল। এবার কি 3, এই যে 31 একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে 31,24,487, এইটাও কিন্তু এরকমই হবে।
এই যেখানে কিন্তু 31 লক্ষ দিয়ে এখানে কিন্তু চারটে, এই 2 কিন্তু 5-এর থেকে ছোট, তাই যেমন ছিল বসিয়ে দিলাম 31, তারপরে এই 1 2 3 4 5টা শূন্য বসিয়ে দিলাম। সহস্র আসন্ন মান মানে হাজার আসন্ন মান, তাই 31 2 লিখে দিলাম। এই যে এই 4টা কিন্তু 5-এর থেকে, 4টা কিন্তু 5-এর থেকে ছোট, তাই কিন্তু যেমন ছিল তেমন বসে গেলাম। 31 দিয়ে 2 4 মানে 3124 দিয়ে 0 0 0, তিনটে শতক আসন্ন মান মানে 31 2 4 4 লিখলাম। এই যে 8 কিন্তু 5 থেকে বড়, তাই এখানে কিন্তু 5 হবে, তাই এখানে 31 2 4 5 দিয়ে 0 0। এবার সেম 13 আছে, এই 5 কিন্তু 5 বা 5-এর থেকে বেশি হলে এক যোগ হয়, তাই এখানে 14 দিয়ে এই 5টা শূন্য সংখ্যা আছে, 5টা শূন্য বসিয়ে দিলাম। তারপরে কি এই যে এখানে সহস্র আসন্ন মান 13 দিয়ে 5 দিয়ে 6 লিখলাম। এই 9 কিন্তু বড়, তাই এখানে এক যোগ হলো 13 57 হলো, কারণ এখানে 5-এর পরে 6 ছিল, এখানে এক যোগ হয়ে 57 হলো, দিয়ে তিনটে সংখ্যা 0 হয়ে গেলো। তারপরে 1 3 5 6 9, এই 2 কিন্তু 5 থেকে ছোটো, তাই যেমন ছিল লিখে দিলাম 1 3 5 6 9 দিয়ে 0 0 যেমন ছিল লিখে দিলাম। এবার 8-এর অঙ্কটা চলে শুরু করা যাক। এটা মুখে মুখে বলে দিচ্ছি, তোমরা করে নেবে। এই যে 11টা 9 মিনিট 40 সেকেন্ডকে আসন্ন মানে কত বলি মিনিটে লিখতে বলেছে, তাই আমি কিন্তু এখানে খাতায় লিখছি। তাহলে দেখি, এই যে 8-এর 1-এর অঙ্কটাই কিন্তু কি হবে, এই যে 11টা 9 মিনিট 40 সেকেন্ড হয়ে গেল। এটা কিন্তু সমান সমান দিয়ে আমরা কিন্তু এখানে 11টা 10 মিনিট লিখতে পারি, মিনিট, এটা কিন্তু হয়ে গেল। এবার 8-এর 2 অঙ্কটা কি বলেছে, জুতোর দাম 99.99 টাকা লেখা থাকলে আসন্ন মানে জুতোর দাম কত ধরি, এখানে কি ধরবো 99.99 টাকা সমান কিন্তু এখানে আমরা 100 টাকা লিখতে পারি। এবার 3-এর অঙ্কটায় কি বলেছে, একটি রেখাংশের দৈর্ঘ্য 1.59 সেমি হলে আসন্ন মানে রেখাংশটির দৈর্ঘ্য কত? তাহলে এখানে আমরা লিখতে পারি 1.59 সেমি সমান কিন্তু 1.60 সেমি হতে পারে, লিখতে পারি। এবার কি 4-এর অঙ্কটা কি করব, কি বলেছে, মুদির দোকানে পোস্ত কিনতে গিয়ে ওজন মাপার মেশিনে দেখলাম 102 গ্রাম, দোকানদার আসন্ন মানে কত গ্রাম জিনিসের দাম নেয় তা দেখি। এখানে 102 গ্রাম লিখে নেব, 102 গ্রাম।
তাহলে is equal to কিন্তু এখানে আমরা 100 গ্রামের দাম ধরে গ্রাম। এই যে আজকের মতো এইটুকুই। দেখো এই যে আটের অঙ্ক, আটের 1 2 3 4, আর এই যে সাতের অঙ্ক, সাতের এই অঙ্ক, আবার ছয়ের এই যে 6 4, 6 4 3, 6 4 3 2 1। এবার কিন্তু পাঁচের অঙ্কটা, এই যে পাঁচের অঙ্ক। আজকের মতো এইটুকুই। Thank you.